উদ্যোক্তাদের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে কাস্টমার স্যাটিসফ্যাকশন করা। কাস্টমারদেরকে স্যাটিসফ্যাকশন যদি আপনি না করতে পারেন, আপনি বেশি দূরে আগাতে পারবেন না। দর্শক, আমরা বিভিন্ন মেশিনারিজ নিয়ে কাজ করি। আমাদের অনেক কাস্টমার আসে যারা আমাদের এখান থেকে মেশিনারি সংগ্রহ করে। আমরাও চেষ্টা করি কাস্টমারদেরকে স্যাটিসফ্যাকশন করা এবং কাস্টমারের সাথে কমিটমেন্ট রক্ষা করা। যে কমিটমেন্টটা আমি আমার কাস্টমারের সাথে করলাম, যে একটা মেশিনের ওয়ারেন্টি অথবা আমি যে যেই কথাগুলো বললাম তাকে যে আমার মেশিনের এরকম এরকম কোয়ালিটি, এটা কি আসলে আদৌ সত্য কিনা, এটা যদি সত্য না হয় তাহলে তো আমি তার সাথে মিথ্যা কথা বললাম অথবা প্রতারণা করলাম। এইভাবে প্রতারণা না করা এবং সত্য কথা বলা, সঠিকভাবে বিজনেস করতে পারলে আপনি দেখবেন যে সফল হতে পারবেন এবং আপনার পণ্যের গুরুত্ব বাড়বে। এবং মার্কেটে যে কাস্টমার একবার আপনার কাছ থেকে আপনার পণ্যটা ক্রয় করবে, সে আবার আসবে, আপনার কাস্টমার স্টিল now থাকবে এবং আপনার এই একজন কাস্টমারের মাধ্যমে আরও দশজন কাস্টমার আপনার তৈরি হবে। এইভাবে কিন্তু মার্কেট প্রসারিত হয় এবং আপনার একজন উদ্যোক্তা সফল হয়। দর্শক, আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি, যেমন এটা পার্কিং টাইলসের ফর্মা, পার্কিং টাইলসের যে আপনার এই যে টাইলস, এরকম টাইলস, এবং রাস্তার ফুটপাতে বিভিন্ন সরকারি স্থাপনা, বিভিন্ন পার্ক সহ বাসা বাড়ির সামনে বিল্ডিংয়ের বেসমেন্টে এরকম টাইলসগুলো ইউজ হয়। ব্যাপক চাহিদা বাড়তেছে এগুলার। এগুলো আমাদের কাছ থেকে মেশিনারি সংগ্রহ করতে পারেন। এগুলো একটা সেট মেশিনারিজের আমরা বিক্রি করি তিন লক্ষ দশ হাজার টাকা, আরেকটা সেট বিক্রি করি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। মিক্সার মেশিন একটা, ভাইব্রেশন টেবিল একটা, আবার কেমিক্যাল মিক্সার মেশিন একটা, স্টোরেজ একটা, এরকম মিলা চারটা মেশিনের সমন্বয়। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস, মেম্বার বাড়িগুলোর ভিতরে। অবশ্যই আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।